যে সকল বন্ধুরা অনলাইনে আছো একটু সবাই প্লিজ লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা ও শুভ কামনা রইল। শুভ শারদীয়া পঞ্চমী তিথিতে সবাইকে শুভেচ্ছা ও শুভ কামনা রইল। তো সকল বন্ধুরা কে কেমন আছো একটু সবাই কমেন্টে জানাও। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। Thank you so much লাইভটাতে জয়েন্ট হওয়ার জন্য, ভেরি ভেরি thanks. যে সকল বন্ধুরা আমার অনলাইনে আছো একটু সবাই প্লিজ লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। সবাইকে শুভ শারদীয়া শুভেচ্ছা ও শুভ কামনা রইল। সবাই কেমন আছো বলো বন্ধুরা? যে সকল বন্ধুরা আমার অনলাইনে আছো একটু সবাই প্লিজ লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। Thank you so much লাইভটাতে জয়েন্ট হওয়ার জন্য, ভেরি ভেরি thanks. কেমন আছো সকল বন্ধুরা একটু সবাই কমেন্টে জানিও।
যে সকল বন্ধুরা আমার অনলাইনে আছো, একটু সবাই প্লিজ লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল লাইভটাতে জয়েন্ট হওয়ার জন্য। তো কে কোথা থেকে দেখছো আর কেমন আছো বন্ধুরা, একটু সবাই কমেন্ট করো। Thank you so much like done করার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সকল বন্ধুরা অনলাইনে আছো, একটু সবাই প্লিজ লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। সবাইকে শুভ শারদীয়া শুভেচ্ছা ও শুভ কামনা রইল। তো আমার সকল বন্ধুরা কে কেমন আছো একটু সবাই কমেন্টে জানিও। হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু সবাই ঝটপট লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটাতে জয়েন্ট হওয়ার জন্য। Thank you so much লাইভটাতে জয়েন্ট হওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভটাতে। যে সকল বন্ধুরা আমার অনলাইনে আছো একটু সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো বন্ধুরা, কে কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু সবাই কমেন্ট করো। হাই হ্যালো, যে সকল বন্ধুরা আমার অনলাইনে আছো একটু সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো বন্ধুরা একটু কমেন্ট করো।
তো উঠে পড়েছি বন্ধুরা। কে কোথা থেকে দেখছো আর কেমন আছো একটু সবাই কমেন্টে হাই হ্যালো করো। Thank you so much লাইভটাতে জয়েন্ট হওয়ার জন্য, ভেরি ভেরি thanks. তো যে সকল বন্ধুরা অনলাইনে আছো একটু সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও লাইভটাতে। হাই হ্যালো বন্ধুরা, সবাই কোথায় গেলে? একটু সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। কতদিন পরে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, কথা বলতে। তো তোমরা সবাই কোথায় গেলে? যে সকল বন্ধুরা আমার অনলাইনে আছে একটু সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও লাইভটাতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটাতে জয়েন্ট হওয়ার জন্য।
Thank you so much. সবাই কেমন আছো বলো, কে কোথা থেকে দেখছো? হাই, হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু সবাই চলে এসো, একসাথে গল্প করি সবাই মিলে। সবাই কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, সবাই কোথায় গেলে? কে কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই একটু কমেন্ট করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা।
যে সকল বন্ধুরা আমার অনলাইনে আছো, একটু সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও লাইভটাতে।